অ্যাডভোকেট জানাব ফজলুর রহমানের বিরুদ্ধে একটা আদালত অবমাননার রুল ইস্যুর আবেদন করেছিলাম সেই দিন আংশিক শুনানি অন্তে সিটিং মেম্বার অন্তত চেয়ারম্যান মহোদয়ের উপস্থিতিতে আজকে শুনানির জন্য দিন ধার্য করেছিলেন আজকে অনারেবল চেয়ারম্যান এবং আরেকজন মেম্বারের উপস্থিতিতে আমাদের লানের প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম আমাদের পিটিশনের সমর্থনে বক্তব্য দিয়েছে আমরা যে বক্তব্য উপস্থাপন করেছি তাতে আমরা বলেছি যে উনি একজন অ্যাডভোকেট উনি একজন মুক্তিযোদ্ধা উনি একটি রাজনৈতিক দলের দায়িত্বশীল পদে অধিষ্ঠিত ছিলেন উনি আইন জানেন জানার পরেও ইচ্ছাকৃতভাবে আদালত অবমাননাকর বক্তব্য দিচ্ছেন পার্টিকুলারলি দুটো বক্তব্য আমরা নিয়ে এসেছি যদিও ওনার টকসর আমরা পুরো অংশটাই দাখিল করেছি আমরা দুটো ইস্যুতে তার বিরুদ্ধে আদালত অবমাননার আবেদন করেছি এক হচ্ছে উনি বলেছেন এই আদালত আমি মানি না এবং প্রকাশ প্রকাশভঙ্গি যথেষ্ট আদালত অবমাননার জন্য যথেষ্ট বলে আমরা মনে করছি দ্বিতীয় হচ্ছে যে ওনার বোঝাতে চেয়েছেন যে একটা ইন্টারনাল অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে এই প্রসিডিংটা চলছে যেটা একজন সিনিয়র অ্যাডভোকেটের কাছে কাম্য নয় একজন দেশের দায়িত্বশীল নাগরিকের কাছে কাম্য নয় আমাদের শুনানিকালে অনারেবল ট্রাইব্যুনাল বেশ কিছু প্রশ্ন করেছেন আমরা উত্তর দিয়েছি শেষে আগামী এই অনারেবল ট্রাইব্যুনাল আমাদের আবেদন মঞ্জুর করেছেন এবং কেন আদালত অবমাননার ব্যবস্থার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা গৃহীত হবে না এই জন্য রুল ইস্যু করেছেন এবং এবং তাকে আগামী আট ডিসেম্বর সশরীরে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন সেই সাথে এটার বিভিন্ন কবি বিভিন্ন বার বিভিন্ন জায়গায় প্রেরণ করেছেন এবং ওনাকে শরীরে আসার উপস্থিতির সাথে সাথে ওনার একাডেমিক সনদ এবং বার কাউন্সিল সমসহ উপস্থিত হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন ম্যাজিক প্রেস Dishwashing and kuranı Kurana Solution.